আসসালামু আলাইকুম। আমরা সেমাই বানানোর জন্য প্রথমেই পরিমাণ মতো ময়দা মেপে নেব। আপনি যতটুকু পরিমাণে বানাতে চান ততটুকু মাপ মতো মেপে নেবেন। আমি এখানে আধা কেজি থেকে একটু বেশি ময়দা নিয়েছি, সাথে অল্প অল্প করে পরিমাণ মতো পানি দিব আর আলতো হাতে সবগুলোকে মিক্স করে নিব। এভাবে অল্প অল্প করে পানি দিব আর মিক্স করে এটাকে একটা মসৃণ ডোয়ে পরিণত করব। মানে আমরা যে রুটি বানাই ওইরকমই হবে, শুধু একটু হালকা নরম এরকম হবে, কিন্তু আবার এতটাও নরম করা যাবে না। যতটা নরম করলে এটা মানে যখন আমরা তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণে দিব সেটা গলে ছেড়ে যাবে। আমি এখন এটাকে মেখে এক সাইডে রেখে দেব। এদিকে কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা যেটাতে রেডি করব সেটা টিস্যু দিয়ে আমি মুছে নিলাম। এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, তার সাথে কর্নফ্লাওয়ার মিক্সড করে নিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে, এখানে কর্নফ্লাওয়ার কিন্তু কম হলে আমরা যে সেমাই বানাবো সেটা একটার সাথে একটা লেগে লেপটে মানে নষ্ট হয়ে যাবে। তো ওটাকে আমি রেডি করে রেখে দিলাম। এখানে আমি ময়দাগুলোকে একটা গোল গোল করে শেপ দিয়ে রেখে দিলাম। এখন এগুলোকে আবার মাঝখান থেকে ডোনাটের মতো ছিদ্রযুক্ত করে আমি তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে দিয়ে দিব এবং এগুলোকে একটা সমান মাপে মেপে নিব। তারপর এগুলোকে ডোনাটের মতো শেপ দিয়ে সবগুলোকে এই তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণে রেখে আমি এগুলোকে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। এখন যেহেতু আমার অনেকগুলো হয়েছে 12টার মতো, আমি একটা একটা এই ট্রের মধ্যে বানাতে পারবো না, তাই এগুলোকে একটা একটা করে একটা প্লেটে এক একটার জন্য আলাদা করে সরিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে নিচ্ছি, যেন আমি যখন এগুলোকে পেঁচিয়ে নিব এক এক করে তখন যেন তেল ও কর্নফ্লাওয়ার মিশ্রণ কম না পড়ে।
এখন।
আপনারা দেখবেন আমি এটাকে আলতো হাতে গোল গোল করে পেঁচিয়ে এরপর যখন একটু আপনি ধরবেন তখনই এটা একা একা লম্বা হতে থাকবে। শুধু আপনি এটাকে আস্তে আস্তে আলতো হাতে ঘোরাবেন আর প্যাঁচ দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এটাকে আস্তে আস্তে ঘোরাচ্ছি এবং প্যাঁচ দিয়ে রেখে অন্যটাকে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এগুলোকে বানিয়ে নিব। আমি এখানে 6টা রেখেছি আর বাকিগুলো প্লেটে রেখেছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি প্লেটে কিভাবে একটা ঘোরানটি দিয়ে এটাকে আবার প্যাঁচ দিয়ে আবার রেখে দিলাম, পরে আরেকটা প্লেট হাতে নিয়েছি। এভাবেই আমরা একটাকে ঘোরাবো, একটা প্যাচ দিয়ে নিব এবং এটাকে রেখে অন্যটা নিব। আর এটা যখন আমরা রেখে দিব তখন অন্যটা নরম হতে থাকবে। তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণ এটাতে মিক্সড হয়ে এটা একদম নরম হয়ে যাবে। আপনাকে এখানে বেশি শক্তি অপচয় করতে হবে না, শুধুমাত্র আপনি এই ডোটাকে ধরবেন আলতো হাতে আর এটা দেখবেন নরম ও মসৃণ হয়ে আছে। শুধু এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লম্বা করে আবার রেখে দিবেন। এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে 15 থেকে 16 বার বা আপনি যতটুকু চিকন করতে চান ততটুকু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে আপনার বাজারে থেকেও পারফেক্ট ঘরোয়া উপায়ে বানানো সেমাই। আপনি বাজার থেকে যে সেমাই কিনবেন সেগুলো খাওয়ার জন্য আপনার রুচিতে বাঁধবে, কেননা বাজারের সেমাইয়ে তারা এই খামিরগুলো অনেক জায়গায় পা দিয়ে লেপে লেপে তৈরি করে আর সেগুলো দেখার ফলে আমাদের রুচিতে বাঁধে না। সুতরাং আপনারা যদি এভাবে ঘরে বানিয়ে সংরক্ষণ করেন এগুলো, তাহলে আপনারা ঘরে বানিয়েই খেতে পারবেন, তাহলে আর বাজারেরগুলো কিনে খেতে হবে না। এখানে আমি প্লেটেরগুলো করার পর এখন আমি যে ট্রেতে রেখেছি 6 পিস, সেগুলোকে আমি এভাবে আলতো আলতো হাতে ঘুরিয়ে নিচ্ছি। এখন একটার পর একটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্যাচ দিয়ে নেব। আমি অনেক লম্বা করে ফেলেছি এখানে, সুতরাং আমি যতটুকু লম্বা করতেছি ঠিক তার অপোজিটে ততটাই প্যাচ দিয়ে নিচ্ছি। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণে এটাকে মাখিয়ে মাখিয়ে ঘোরাতে হবে। আবার খেয়াল রাখতে হবে, দেখবেন যেন মিশ্রণটা শুকিয়ে না যায় আর আপনার ডোটা যেন মিশ্রণ থেকে উপরে উঠে না ঘোরে, তাহলে আপনার ডোটা এই ময়দার খামিরটা শুকনো হয়ে যাবে, তখন আপনার যখন এটাকে ঘোরাবেন তখন এটা ছিঁড়ে যেতে পারে। আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আমি বানিয়ে নিচ্ছি আমার সেমাইগুলো। তারপর সেমাইগুলোকে প্লেটে ছড়িয়ে নিয়ে আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তাতে সেমাইটা ঢেলে দিলাম। দেওয়ার পর সেটাকে কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে, যেন একটির সাথে একটি যে আমাদের রশির মতো চিকন চিকন খাপগুলো তৈরি হয়েছে সেগুলো লেগে না থাকে। দেখতেই পাচ্ছেন আমি এখানে সেমাইটাকে একটু ব্রাউন হিসেবে ভেজে নিয়েছি। তার উপরে আমি একটু সামান্য 1 চামচ ঘি দিয়ে নিয়েছি। এভাবেই আমি একের পর এক সেমাই ছড়িয়ে তারপর তেলের মধ্যে দিয়ে আমি সেগুলোকে কাঁটা চামচ দিয়ে নেড়ে নেব, যেন খাঁজগুলো একটার সাথে একটা লেগে না থাকে।
সবগুলো।
সেমাই ভেজে নামিয়ে নেওয়ার পর এই হলো আমার সেমাইয়ের ফাইনাল লুক। এখন আপনারাই বলুন আমার সেমাইগুলো কেমন হয়েছে। বাজারের থেকে আলহামদুলিল্লাহ অনেক শতগুণে ভালো হয়েছে। অন্তত এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে নিজেরটা নিজে খেতে পারবেন। আর বাজারেরগুলোতে তেমন একটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না। এখন আপনারাই বলেন আমার সেমাইগুলো কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটাকে আপনারা একটি লাইক এবং কমেন্ট করবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।